ডাক্তার বলেছে বক্সে ড্যান্স করতে করতে যাও। খারাপ নিচ্ছেন আমার কথা? কোন ডাক্তার বলেছে? কোন প্রফেসর বলেছে আপনাকে? রাত 2:30টার সময় মাইক ওয়ালার ঘরের সামনে গিয়ে দরওয়াজায় ঠক ঠক করো, এই তাড়াতাড়ি ওঠ, যেতে হবে। আশ্চর্য হয়ে যাচ্ছি আমি। একদিন জলসা করতে যাচ্ছি, রাস্তায় যাচ্ছি, যেতে যেতে দেখছি ছেলেরা সব নাচানাচি করছে। আমি দেখে অবাক। আমি বললাম হয়তো অন্য কেউ হতে পারে, কেন আরো তো আমাদের দেশে সব বাস করে, সব যে যার মডেল তারা চলে, এটা অন্য কেউ। সামনের দিকে গিয়ে দেখছি মক্কা শরীফ মদিনা শরীফের ছবি আছে। শুনছেন তো? লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সেইখানে কপালটাকে ধরে আশ্চর্য বোধ করলাম, ইয়া রব্বি আল্লাহ, গ্রামে গঞ্জে গিয়ে দিনের কাজ করে করে সারা রাত ধরে বাড়িতে গিয়ে ফেরে ফজরের নামাজ পড়ে আমাদের ঘুমাতে হয়। আল্লাহ, সমাজের মানুষ এখনো পর্যন্ত এই রাস্তা ধরে রেখেছে। আল্লাহ, এরা কবে হেদায়েত হবে? এরা একটুও চিন্তা করলো না যে গাড়িটায় মক্কা শরীফ মদিনা শরীফের ছবি আছে, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা রয়েছে, এই গাড়িতে আমি কি করে উঠে যেতে পারি? একবার চিন্তা করলো না, একবার ভাবলো না। বড় আশ্চর্যের বিষয়। এখানেই বোঝা যায় যে আমরা কেউ কেউ শুধু ধারী মুসলমান হয়ে আছি, প্রেমিক মুসলমান হতে পারিনি। যদি প্রেমিক মুসলমান হতাম, আল্লাহর কসম, আমার মুজাদ্দিদে জামানের অনুসারী আমরা, আমার মুজাদ্দিদে জামান ব্রিটিশ সরকারকে যেমন জব্দ করে দেখিয়ে দিয়েছিল,
ইমানদার যদি কলেমার ধ্বনি দিত, দুশ্মনরা সব হাত গুটিয়ে ফেলে যেত, পালিয়ে যেত। কেন? এই ইসলামিক ধ্বনির মধ্যে আল্লাহর ধ্বনি আছে। জোরে বলুন। এটাকে আমরা ধরে রাখতে পারিনি। আজ আমরা নিজেরা নিজেদের মতো চলতে শুরু করেছি। আল্লাহ আমাদের মাফ করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
অসুবিধা হচ্ছে আপনাদের? দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। একটু মহব্বত দিয়ে পড়বেন ভালোবাসায়, মাশাআল্লাহ।
ছেড়ে দাও, তাহলে রিজিকে থেকে আল্লাহ বঞ্চিত করে দেবে, তোমরা রিজিকের অভাবের মধ্যে ডুবে যাবে। এ যুবকেরা, তরুণেরা, আজকে সেই দিন এসে গেছে যেখানে যাই না কেন রিজিকের অভাব দেখা দিয়েছে। ছেলেরা কাজ থেকে বঞ্চিত হয়ে গেছে, ছেলেরা এখন কাজ কাম পাচ্ছে না, ছেলেরা সবাই বস্তি হয়ে পড়েছে। এটা তো 1500 বছর আগে আল্লাহ নবী নবী আমার জানিয়ে দিয়েছিল, বাবারা তোমরা যদি আল্লাহ তার রসুলকে অনুসরণ না করো, তোমাদের জন্য রিজিকটাকে বন্ধ করে দেওয়া হবে। আজকে রিজিকের বন্ধ করে দেওয়ার ফয়সালা আল্লাহ করে নিয়েছে। এ যুবকেরা, এখনো সময় রয়েছে, এসো আল্লাহর কাছে তওবা করো। এ যুবক, এসে তওবা করো, ফিরে আসো। আল্লাহ হয়তো আবার রিজিকের ব্যবস্থা করে দিতে পারে, হয়তো আল্লাহ নাজাতের ফয়সালা করে দিতে পারে। এসো, ফিরে এসো যুবক, কোথায় যাচ্ছ? কে তোমাকে নাজাত দেবে? কেউ তোমাকে নাজাত দিতে পারবে না সেবায়ে মোহাম্মদ রসুল ছাড়া। আরো জোরে বলুন। এ যুবকেরা, তরুণেরা, আসুন, একটা হাদিস আমার মনে পড়ে গেল, এই তওবার বিষয়ে আরেকটুখানি আগিয়ে নিয়ে যায়। আর এই জাতির একটা ইমাম ছিল, ওই সময়ের একজন মূল্যবান ইমাম, ইমাম আহমদ বিন হাম্বাল। ওই সময়ের একজন ইমাম, চার ইমামের ইনিও একজন ইমাম, ইমাম আহমদ বিন হাম্বাল। তিনি কিতাব সংগ্রহ করতেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল তিনি আল্লাহ তার রসুলকে বড়ই ভালোবাসতেন, প্রেম করতেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল এক তারিখে তিনি মগরিবের নামাজ পড়ার জন্যে মসজিদের ভিতরে প্রবেশ করেছে। ইমাম আহমদ বিন হাম্বাল মগরিবের নামাজটাও আদায় করে নিলেন। মগরিবের নামাজ পড়ে বসে রয়েছে মসজিদে, তাসবিহ তাহলিলে ব্যস্ত রয়েছে। এশার আজান হয়ে গিয়েছে, এশার নামাজও তিনি পড়ে নিয়েছে। এ যুবক শোনো শোনো, এশা নামাজ পড়ে তিনি তাসবিহ তাহলিলে ব্যস্ত রয়েছে। এশা নামাজের পরে তিনি যখন বসে রয়েছে, কিছুক্ষণ পরেতে ওই মসজিদের সিকিউরিটি এসে বলছে, বাবা তুমি বেরিয়ে চলে যাও, কেননা মসজিদে এটা থাকা জায়গা নয়, মসজিদে তোমার জায়গা নয়, যাও বেরিয়ে চলে যাও, এখানে কোনো পারমিশন নয়। ইমাম আহমদ হাম্বালকে তিনি চেনেন না, ইমাম আহমদ ইবনে হাম্বালকে জানেন না, বৃদ্ধ মানুষ, বুড়ো মানুষ। ওই মানুষটাকে যখন বের হতে বলেছে, তিনি আর একটা বার ওখানে থাকলেন না। তবে সিকিউরিটিকে একটাই কথা বলেছিল, বাবা রে আমাকে ফজর পর্যন্ত থাকতে দাও, কেননা ফজরের মুসাল্লিও আমি, ফজরের নামাজটা আদায় করব, আমাকে ফজর পর্যন্ত থাকতে দাও। ওই সময় সিকিউরিটি বলল, পারমিশন নেই, বেরিয়ে যাও। ইমাম আহমদ ইবনে হাম্বাল বেরিয়ে পড়েছে, রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, কোথায় যাবে, রাত্রিরে সাহারা কোথায় নেবে? ইমাম এই বিষয়ে চিন্তা করতে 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 হঠাৎ করে দেখতে পেয়েছে একটা যুবকের রুটি কারখানা, এক যুবকের ব্যবসার জায়গায়। ইমাম আহমদ ইবনে হাম্বালকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, বাবারে আমাকে একটু আজকের আশ্রয় দেবে, আমি এখানে থাকবো তোমার কাছে বাবা। ওই সময় যুবক দাঁড়িয়েওয়ালা ব্যক্তিকে দেখে বলেছে, হ্যাঁ কোনো অসুবিধে নেই, আপনি থাকেন, আমার পক্ষ থেকে কোনো অসুবিধে নেই, আপনি বসেন, এখানে থাকেন। ওখানে আগুন জ্বলছিল, ওই আগুনে ইমাম আহমদ ইবনে হাম্বাল তা দিতে লেগেছে, সেকতে লেগেছে, আগুনে বসে রয়েছে। হঠাৎ করে ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখতে লেগেছে ওই যুবকটা যখন রুটি বেলে, ওই রুটি বেলার সময় বলছে আস্তাগফিরুল্লাহ। ওই যুবকটা যখন খরিদ্দারের কাছে মাল দিতে লেগেছে, ওই যুবক জোরে জোরে বলছে সুবহানাল্লাহ। ওই যুবক আবার মাঝে মাঝে বলছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বাল যিনি শুনে অবাক হয়ে গিয়ে বলছে, বাবা যুবক রে, কেন তুমি এত আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলো?
শুনছেন তো নাকি? অসুবিধা হচ্ছে আপনাদের? হ্যাঁ, আপনাদের কষ্ট হচ্ছে না তো? ভাই আমাদের কতদিন এখন কষ্ট করতে হবে, আল্লাহ যতদিন কপালে রেখে লেগেছে, বুঝতে পারছেন না। আপনারা শুধু দোয়া করেন আল্লাহ ইসলামের জন্য কবুল করেছে যখন, এই ইসলামের দায়ী হিসেবে যেন কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তবে শুধু আমার জন্য নয়, আপনারাও দোয়া করবেন আল্লাহ আমাকেও ইসলামের দায়ী বানিয়ে নেন, জোরে বলুন। হ্যাঁ, এটা উভয়ের সঙ্গে দোয়া করতে হবে। বাবা ছেলে তোমরা দাঁড়িয়ে আছো কেন? একটু বসে পড়ো, জায়গা আছে তো, চলে এসো। বাবা ছোট ছোট বাচ্চা আসো না বাবা, এই সোনার টুকরা। গার্জেন হারা হয়ে যে উনি, গার্জেনরা বসে আছে, গার্জেনের ছায়া তলে থাকো, তাহলে নাজাত পাবে। যে ব্যক্তি গার্জেন ছেড়েছে সে লা ওয়ারিস হয়ে গেছে। কি গো শুনছেন তো নাকি? এই সব গার্জেন বসে আছে, আমার মুরব্বী বাপ, দাঁড়ি সাদাওয়ালা আমার বাপেরা বসে আছে, পাশে পাশে বসো, সহবতে বসো, গার্জেন ধরো বাবা। গার্জেন ধরলে তোমরা মুক্তি পাবে। আর গার্জেন হারা হয়ে যাওয়ার জন্য আল্লাহ তার রসুলকে ছেড়ে দিতে তোমাদের বাধ্য হতে হচ্ছে। ইমাম আহমদ ইবনে হাম্বাল, কি গো শুনছেন তো আমার কথা? ইমাম আহমদ ইবনে হাম্বাল ওই যুবককে প্রশ্ন করছে, যুবক তুমি রুটি বেলছো আস্তাগফিরুল্লাহ বলছো, খদ্দের তোমার কাছে আছে, আসছে, তুমি আস্তাগফিরুল্লাহ বলছো, খদ্দের যখন টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, তুমি আস্তাগফিরুল্লাহ বলে পয়সাটাকে নিয়ে ডয়ারে রাখছো, তুমি তো বুঝতে পারছো। যুবকের মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, সুন্নতি লেবাস আছে, শুনছেন তো? সুন্নতি লেবাস আছে। আহারে যুবকটা কত তাকওয়াওয়ালা, কত সুন্দর। ওই ব্যবসাতেও আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহর প্রশংসা করছে। এতগুলো মানুষ বসে আছি আমরা। আমি একটা কথা বললে আপনারা রাগ করবেন না। কজন আপনারা আছেন বাড়ি থেকে বেরোনোর সময় সালামটা দিয়ে কাজে যান? কই একবার বলুন তো। আস্তাগফিরুল্লাহটা দূরে ছড়ছে। সালাম কজন দিয়ে বাড়ি থেকে বের হন করে একজন হাত তোলেন। প্রত্যেক দিন, প্রত্যেক দিন পার ডে, যে আমার বাচ্চা, আমার বিবি, আমার মা রয়েছে, আমার বাপ রয়েছে, একটু সালাম দিয়ে আমি বাইরে যাব। আল্লাহু আকবার। তাহলে তওবা করবেন কি করে?
তওবার কথা আপনাদের মনে পড়বে কি করে? সালাম দিতে ভুলে যাচ্ছেন তো তওবা দূরের কথা। এমনও মসজিদ আছে যে মসজিদে নামাজের পরে মুসাল্লিরা বেরিয়ে চলে যাচ্ছে, অথচ ইমাম সাহেব হাত তুলে দোয়া চাইছে। মুসাল্লির এত কাজের তাড়া, মুসাল্লি বেরিয়ে চলে যাচ্ছে, অথচ আল্লাহ বলছে বান্দা উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে বেশি বেশি চা, আমি আল্লাহ তোদের বেশি বেশি দেবো। এতে আবার ফতোয়াবাজি কেউ কেউ করে, বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে, তিরমিজি শরীফে আছে। কে বলেছে দোয়া চাইতে? কে বলেছে? শুধু ফজরের নামাজ পড়ো, ফরজ নামাজটা আদায় করো, সুন্নত না পড়লেও হবে, নফল না পড়লেও হবে। আল্লাহু আকবার। নিজেরাও গুমরা হচ্ছে আর আমাকে আপনাকেও গুমরা করে দিচ্ছে। আমল করার অধিকার প্রত্যেকের আছে না নাই? প্রত্যেকের আছে না নাই? আমলকে বন্ধ করার অধিকার কারোর আছে? কেউ বলতে পারবে এই ছেলেটা আজকের মাহফিলে টুপি পরে উজু করে সারা জীবন মাহফিলে যায় না, নামাজও পড়ে না, আজকে শখ লেগেছে টুপি পরে পাঞ্জাবি পরে উজু করে এই মাহফিলে টুক করে বসে আছে। পিছন থেকে কিছু ছেলে দেখে রহস্য করতে করতে বলছে, এতদিন মাহফিলে আসে না, আজকে ঝড়ে বাপ বলে ফেলেছে। এতদিন মাহফিলে আসে না, ঝড়ে বাপ বলছে, দেখ ওই দেখ সামনে কাতারে বসে আছে, কত বিশাল ব্যাপার করে ফেলছে। এই রহস্যটা করা মানে সে যে আমল করতে আসলো তার আমলের প্রতি আগ্রহটাকে হেয় করা, তার আমলের আগ্রহটাকে আপনি হেয় করলেন। এ হেয় করার অধিকার আপনাকে কে দিয়েছে? আপনি দাড়ি রাখেননি, মসজিদে নামাজ পড়তে গেছেন, আপনাকে দাড়ি নিয়ে কে রহস্য করতে বলেছে? সবে নতুন নামাজি হয়েছে, নামাজ পড়তে ঢুকেছে, কোনোদিন নামাজ পড়ে না, ভালো লেগেছে গেছে আল্লাহর ঘরে, আপনি রহস্য করছেন কেন যে ভালোভাবে নামাজ পড়তে জানে না, নামাজ পড়তে এসেছে? আপনার যদি অত জ্বালা হয়, আপনার যদি অত প্রেম হয়, তাকে কাছে বসিয়ে বলুন, বাবা নামাজটা এইরকম ভাবে পড়ো, আল্লাহর দরবারে কবুল হবে। আপনার ওদিকে নেই, শুধু কি করে মুসল্লি কমানো যায়, কি করে রহস্য করে বসিয়ে দেওয়া যায়, কি করে আমলকে দূরত্ব বজায় রাখানো যায়, এই নিয়ে আমরা চুলকুনিতে ব্যস্ত, এই নিয়ে আমরা ব্যস্ত। আল্লাহু আকবার, গুনাহে কাবীরা। অথচ নবীর হাদিস আমরা জানি না, ওমান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। খবরদার, কারোর দোষ, কারোর গীবত, কারোর চুগলি তুমি করতে যেও না, কারোর দোষকে ধরো না, কারোর দোষ নিয়ে তুমি রাস্তায় রাস্তায় বলো না ও নতুন নামাজ ধরেছে, তার নামাজকে নিয়ে তুমি এক কাছে গল্প করছো, ওর কাছে গল্প করছো, চায়ের দোকানে বসে তার বিরোধিতা করছো, করতে যেও না, যেও না। কেন তুমি জানো না নবীর হাদিস, ওমান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। তুমি অপরের দোষটাকে ধরছো, কাল কিয়ামতের দিনে কোটি কোটি বান্দার সামনে তোমার দোষটাকে আল্লাহ ধরিয়ে দেবে। এবার ঠেলা বোঝ, তুমি একটা মানুষকে অপমান করছো, অধিকার কে দিয়েছে তোমাকে? কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে তোমার দোষটাকে, ত্রুটিটাকে তুলে দেওয়া হবে, প্রকাশ করা হবে, প্রকাশ করা হবে। এই অমুক দিনে অমুক মেয়ের ঘরে ঢুকেছিলিস, আল্লাহ প্রকাশ করবে। কেন আল্লাহ নিজে কোরআনে বলছে, ফামা ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা হিসাব হবে, আর সব খবর আল্লাহর কাছে। এই ইমানদাররা বলুন না জোরে, আল্লাহর কাছে আছে। পবিত্র কোরআন খোলো, আরেক জায়গায় দেখতে পাওয়া যাবে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমাদের সাথে তো আল্লাহর প্রতিনিধি রয়েছে, কোথায় পালাবে? তোমাদের সাথে প্রতিনিধি রয়েছে। চায়ের দোকানে বসে আজকের ইমানি মাহফিলের গুরুত্ব না দিয়ে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করেছো, প্রতিনিধি লিখছে লিখছে লিখছে। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েদের সঙ্গে গল্প করেছো, তোমার দুই কাঁধে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন লিখছে। কিয়ামতের দিনে এগুলো প্রকাশ করা হবে। কোথায় যাবে? আজকে জলসার দিনে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ সমালোচনা করছে, কালিমুল্লাহ খুব সুন্দর ওয়াজ করেছে, আবুল আনসারি এ বেকার, ভাঁড়ে কিচ্ছু নেই, বেকার, ওর ভাঁড়ে বিশাল। খারাপ নেবেন না বললাম বলে, এটা করলি আবার কাটিং কুটিং করে ছাড়িনি ভাই, আমি অপরাধ কিছু করিনি, অন্যায় কিছু আমার ভাইয়ের বিরুদ্ধে বলিনি ভাই, দরকার নেই। বিরোধিতা আমি আজও করিনি, কালও করব না। একটা কথা শুধু বিরোধিতা করব, যারা ইসলাম শরিয়তকে নিয়ে ছোট করবে তার বিরুদ্ধে যত পাবো হাদিস কোরআন নিয়ে বিবেচনা করে আমি বলবো ইনশাআল্লাহ, এটা করব। আর যদি অন্যায় দেখতে পাই, অন্যায়ের বিরোধিতা করা আপনারও হক আছে, আমারও হক আছে। কথা ঠিক না ভুল বলছি? আজকে সমাজে কেউ জলসা আলোচনা সমালোচনা বা আপনার আলোচনা না শুনে সমালোচনায় ব্যস্ত, ওই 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 খুব সুন্দর, এটা ওটা খুব ভালো, তুমি জানো তার সমালোচনা তুমি করছো, কিয়ামতের দিনে তৈরি থাকো, আল্লাহ তোমার সমালোচনাকে প্রকাশ করবে। আর বিশেষ করে আমার মা ও বোনেদেরকে একটু বলে দিই, আমার মা ও বোনেরা আজকের খারাপ নেবেন না আমার কথা, আমার মা বোনেদের ভিতরে একে অপরের হিংসা, আপনার যে মেয়েকে বিবাহ করে ছেলেকে বিবাহ দিয়ে আপনি বাড়িতে নিয়ে এসেছেন বৌমা বলে, আজকে শাশুড়ি সেই বৌমার সাথে ঝামেলা ঝগড়া, তার কথাটা নিয়ে সানের ঘাটে আলোচনা, তার কথাটা নিয়ে তার সঙ্গে আলোচনা, তার কথা নিয়ে তার কাছে সমালোচনা। খবরদার করবেন না মা, এই হাদিসটা আপনি মনে রাখুন, এই হাদিসটা আপনি জেনে নিন যদি আপনার জানা না থাকে। আপনি যদি তার বিরোধিতা করেন, তার দোষটাকে আপনি গোপন না রেখে তার দোষটাকে যদি আপনি অন্যকে বলেন, তাকে বলেন, তাকে বলেন, শুনে রাখুন মা, তুমি কার ঘরে রাত্রিরে ঢুয়েছিলে, তুমি কার কার সঙ্গে কথা বলেছিলে, কোথায় কোথায় স্বামীকে আড়াল করে ফোনে কথা বলেছিলে, মা কাল কেয়ামতের দিনে আল্লাহ কেয়ামতের সবাইয়ের কাছে ঘোষণা করে দেবে, মুসাম্মাত অমুক, অমুক নাম, অমুক নাম, এই এই কাজ করেছিল, প্রকাশ করে দেওয়া হবে।
কিয়ামতের দিনে প্রকাশ করলে মাথা আর উঁচু থাকবে না নিচু হবে? কথা বলুন, নিচু হয়ে যাবে। জাহান্নামে যাবেন না জান্নাতে যাবেন? জাহান্নামী হয়ে যাবেন। কেন? এত বড় বড় ভুল আল্লাহ যখন ধরাচ্ছে, আল্লাহ যখন বলে দিচ্ছে, তখন বুঝতে হবে তোমার ঠিকানা জাহান্নাম হয়ে গেছে, জান্নাতি নয়। তাই এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। ইমাম আহমদ ইবনে হাম্বালের কথা বলতে বলতে এতদূর চলে এলাম।
যখন ইমাম আহমদ ইবনে হাম্বাল ওই যুবকের দৃশ্যটা দেখেছে, ওই দৃশ্য দেখে ইমাম আহমদ ইবনে হাম্বাল বলতে লেগেছে, বাবারে বাবারে, পথে পথে কাজে কাজে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলছো বাবা, কি ব্যাপার, কেন তুমি বলছো আমাকে একটু বলতে পারো? এ যুবক তরুণীরা শুনে রেখে দাও, ইমাম আহমদ ইবনে হাম্বালের উত্তরে ওই যুবকটা বলেছিল, আমি আস্তাগফিরুল্লাহ মাঝে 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 পড়ি শুধু নয়, আমার প্রত্যেক কাজে আমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ি, কেননা আমি মুস্তাজাবুদ দাওয়া, মুস্তাজাবুদ দাওয়া। এ যুবক তরুণীরা, এই মুস্তাজাবুদ দাওয়া এই ভাষাটা যখন ওই যুবকের মুখ দিয়ে বেরিয়েছে, ওই সময় ইমাম আহমদ ইবনে হাম্বাল বলতে লেগেছে, বাবারে তুমি মুস্তাজাবুদ দাওয়া কি করে হলে? তুমি মুস্তাজাবুদ দাওয়া কি করে হলে? তার মানে তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে থাকে। আমি একটা বৃদ্ধ মানুষ, আমি রাতে দিনে সারা দিনে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, আমি এখনো মুস্তাজাবুদ দাওয়া হতে পারলাম না, তোমার দোয়া আল্লাহ দরবারে কবুল হয়েছে। কি ব্যাপার ছেলে, আমি বুঝতে পারলাম না। ইমাম আহমদ ইবনে হাম্বাল জিজ্ঞাসা করেছে, তোমার কি কি দোয়া কবুল হয়েছে বলো বাবা। ওই সময় ছেলেটা বলতে লেগেছে, আমি আল্লাহর কাছে দোয়া চেয়েছিলাম, ও রব্বি আল্লাহ, আমার আম্মা জান বেঁচে রয়েছে, আমার আম্মা জানের হায়াতটাকে আপনি বাড়িয়ে দেবেন, আমার আম্মার খিদমত যেন আমি করতে পারি, আমার আম্মাকে প্রেম করতে পারি, আমার আম্মার খিদমতে যেন ত্রুটি না রাখতে পারি। যুবক, ওই যুবকটা বলতে লেগেছে, আমি আল্লাহর কাছে যখন দোয়া চেয়েছি, আমার আল্লাহ আমার দোয়া কবুল করে নিয়েছে। আমার মা বৃদ্ধ হতে যায়, এখনো পর্যন্ত বেঁচে রয়েছে। আমার আম্মা জানের কাছ থেকে আমি দোয়া নিই, আমার আম্মা জানের কদমটা প্রত্যেক দিন আমি ছুঁই, আমার আম্মা জানের পিছানিতে আমি চুমা দিই। আমার মাকে আমি প্রত্যেক দিন বলে বের হয়, ওগো আম্মা জান আমি বেরোচ্ছি, আমার জন্য আপনি দোয়া চাইবেন। এ যুবকেরা তরুণীরা, আদবের দিকে দেখতে গেলে, ইমানের দিকে দেখতে গেলে আজকালের ছেলেরা নিজের মাকেও সম্মান দিতে পারে না। এখন নিজের মায়ের থেকে বেশি শাশুড়ি গ্রহণযোগ্য হয়ে গেছে। শাশুড়িকে মা বলতে বড় ভালো লাগে, শ্বশুরকে আব্বা বলতে ভালো লাগে, অথচ নিজের মা রয়েছে, বাপ রয়েছে। এ যুবক শুনে রেখে দাও, হুমা জান্নাতুকা হুমা নারুকা।
তোমাদের জন্য তোমার বাপ হলো জান্নাত, তোমাদের জন্য তোমার মা হলো জান্নাত। তোমার মায়ের খিদমত করো, তোমার মায়ের বাচ্চা বলো, তোমার মায়ের কলিজার টুকরা তুমি। তুমি যদি অসুস্থ হয়ে যাও, তোমার মা যদি তোমার জন্য দোয়া চায়, ওই দোয়াটা আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। এ যুবক, আজ আমাদের ঘরের ছেলেরা নিজের মাকে প্রাধান্য দিতে চায় না, নিজের মাকে ভালোবাসে না। এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্য। খবরদার, নবী আমার আজ থেকে 3000 বছর আগে সাহাবাদের ঘরে বলেছিল, বাবারা তোমরা মাকে ভালোবাসো, তোমাদের বাপকে ভালোবাসো, কেননা মা বাপ হলো জান্নাত, জান্নাত। এই মা বাপের দোয়াটা কবুল হয়ে থাকে। আল্লাহ নবী সাহাবারা নিজেদের মা বাপকে কলিজা দিয়ে ভালোবাসতো। এ যুবক তরুণীরা, এখন কলিযুগেতে মা বাপকে সম্মান দেওয়াটা আমার আপনার জন্য অনেক কঠিন হয়ে পড়ে গেছে। এ যুবক, তাই অনেক মায়েরা বৃদ্ধাশ্রমে আশ্রয় নিয়েছে, অনেক মা ভিক্ষা করতে বেরিয়ে পড়েছে, অনেক মা রাস্তায় রাস্তায় ছেলেদের দুঃখের কথা বলতে লেগেছে, আরে আমার ছেলেরা আমাকে বাদ দেয় না, আমার বৌমার জন্য আমাকে বেরিয়ে যেতে হয়েছে, আমার বউ কান্নাগিলি হয়ে এসেছে। এ যুবক তরুণীরা, তোমার মা তোমাকে পেটে ধরেছে অন্যায় করেনি, তোমার মা তোমাকে পেটে ধরে ভুল করেনি গো, তোমার মা তোমাকে এই দুনিয়া জমিন দেখিয়েছে, তোমার মা অন্যায় কিছু করেনি, তোমার মা তোমাকে বড় করেছে, তুমি তাই বিবাহ করে ফেলেছো। তোমার মা তোমাকে বড় করেছে বলে তুমি আজকে রোজই কাজ কারবার পাচ্ছ, তোমার মা তোমাকে বড় করেছে বলে আজকে তুমি শান্তিতে রয়েছো। এ যুবকেরা তরুণীরা, এটাকে বলে এহসান, এহসান। খবরদার, তোমার মা বাপের এহসানটাকে ভুলে যেও না। এ যুবক তরুণীরা, আজকে যতজন রয়েছো সবাই মিলে নিয়ত করো, যতদিন বাঁচব আমার মা বাপ আমার কাছে কলিজা।
ভালোবাসা যাবে? মা বাপকে ভালোবাসবেন? বলুন না ইনশাআল্লাহ, জোরে বলুন না ইনশাআল্লাহ। মা বাপ ছেড়ে কোথায় যাচ্ছ সব? ও যুবক, ইমাম আহমদ ইবনে হাম্বাল বলছে, তোমার মা বাপের জন্য তো মায়ের জন্য দোয়া চেয়েছো, তোমার মায়ের সুস্থ আছে? ইমাম আহমদ ইবনে হাম্বাল জিজ্ঞাসার উত্তরে তিনি বলছে, আমার দোয়া কবুল হয়ে গেছে, আমার মা এখনো সুস্থ আছে। আরো জোরে বলুন, আমার মা এখনো সুস্থ আছে। আমার মায়ের কাছে প্রত্যেক দিন আমি কদম নুসি করে বের হই, আমার মায়ের পেশানিতে আমি চুমা খাই। একজন হাত তুলুন তো, ওই মায়ের কদমে প্রত্যেক দিন হাত দিয়ে বের হও। ইয়া আল্লাহ, সব জলসা হচ্ছে।
শিখা হলো কি? পরিবর্তন হলাম না এখনো? কি শিখছি তাহলে? এতদিন ধরে মাহফিলে বসে, এতদিন ধরে ওলামাদের সঙ্গে সম্পর্ক রেখে আদবটা শিখতে পারলাম না। যাকে ধরার দরকার তাকে না ধরে অন্যজনকে ধরে বসে আছি। আরে ভাই, ওটাও ধরা জায়েজ, এটাও ধরা জায়েজ, কিন্তু হক হলো তোমার, যে তোমাকে উপকার করেছে, যে তোমাকে এহসান করেছে, যে তোমাকে পৃথিবী দেখিয়েছে, ওটা হলো তোমার কলিজার টুকরা মা। ওই মাকে ধরো, তুমি নাজাত পাবে। আল্লাহর কসম, মায়ের দোয়া 100% কবুল হয়। জোরে বলুন, 100%। আজ থেকে বলে দিচ্ছি, রিজিক থেকে বঞ্চিত তোমরা হবে না কোনোদিন। একটা কাজ করো, কাজটা হলো মায়ের কাছে বসে কাজে যাওয়ার আগে কদমটা ধরে মাকে আবেগ ভরা মন দিয়ে বলবে, আম্মা, আমার মা, একটু আপনার জন্য দোয়া করবেন, আমার জন্য একটু খাস করে দোয়া করবেন, মা বেরোচ্ছি, যেন কাজ কারবারটা ঠিক হয়, মা একটু দোয়া করবেন। সত্যি বলছি, আপনি বেরিয়ে যাবেন, দেখবেন মায়ের দোয়াটা আপনার পিছনে পিছনে ছায়া হতে হতে যাবে। জোরে বলুন, কত বড় নিয়ামত। ইমাম আহমদ ইবনে হাম্বাল তখন বলছে, তোমার দোয়া কবুল হয়ে গেছে? জি হ্যাঁ।